আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই বোন জানতে চেয়েছেন, গর্ভবতী মহিলা স্বপ্নে আপেল দেখলে কি হয়, বা সাধারণ মানুষও যদি স্বপ্নে আপেল দেখে তাহলে কি হবে, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ বোন, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। স্বপ্নে আপেল মানে স্বপ্নদ্রষ্টা সম্পত্তির মালিক এবং যত বেশি আপেল আছে তার সম্পত্তি তত বেশি হবে। এছাড়াও ভালো স্বাদের আপেল সম্পর্কে একটি স্বপ্নে প্রচুর জীবিকা এবং কল্যাণের আগমন এবং স্বপ্নদ্রষ্টার জন্য অনেক উপকারের ইঙ্গিত দেয়। আপেলের স্বাদ টক, তাহলে এটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টার প্রচুর অর্থ উপার্জন করবে, তবে অবৈধ এবং নিষিদ্ধ উৎস থেকে। যে কেউ স্বপ্নে দেখে যে সে লোকের কাছ থেকে আপেল বিতরণ করছে বা লোকের কাছে আপেল বিতরণ করছে, তার ইঙ্গিত করে যে বাস্তবে সে সর্বদা অন্যদের সাহায্য এবং সমর্থন প্রদান করে। যদি একজন ব্যক্তি স্বপ্নে দেখে যে আপেলগুলো খাবারের জন্য উপযুক্ত নয়, এটি একটি চিহ্ন যে সে অনেক সমস্যা এবং সংকটের মধ্যে পড়বে এবং সে তার জীবন থেকে অসন্তুষ্ট হবে বা অসজ্জিত হবে। যদি কেউ স্বপ্নে পচা আপেল একটি চিহ্ন যে যে স্বপ্নদ্রষ্টা এমন অনেক কিছু পৌঁছাতে বা কিছুতেই পৌঁছাবে না যা তার অসুখের কারণ হবে এবং সে তাদের উপস্থিতিতে কখনো স্বাচ্ছন্দ্য বোধ করবে না। যদি একজন অবিবাহিত মহিলা তার স্বপ্নে আপেল দেখেন, তবে এর অর্থ হল তার আত্মসম্মান এবং গর্ব রয়েছে যা তাকে সবসময় তার চারপাশের লোকদের থেকে আলাদা করে তোলে। একটি মেয়ের জন্য স্বপ্নে আপেল খাওয়ার স্বপ্ন ইঙ্গিত দেয় যে বাস্তবে সে একজন বিবাহিত পুরুষকে বিয়ে করতে চায় এবং এটি তার অধিকার নয়। অবিবাহিত মহিলাদের জন্য আপেল দেখা প্রতীক যে বাস্তবে স্বপ্নদ্রষ্টা শীঘ্রই একজন ভালো লোককে বিয়ে করবে যাকে তার হৃদয়ে চায় এবং সে তার সাথে খুশি হবে। একজন বিবাহিত মহিলার জন্য স্বপ্নে পাকা আপেল দেখা ইঙ্গিত দেয় যে তিনি যা চান তা অর্জন করতে চলেছেন, কারণ তিনি প্রচুর পরিপক্কতা এবং যৌক্তিকতায় পৌঁছেছেন এবং তাদের সাথে তিনি তার লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবেন। গর্ভবতী মহিলা স্বপ্নে সবুজ আপেলের অর্থ হল তিনি শান্তি এবং এবং প্রশান্তি থাকেন এবং গর্ভাবস্থায় কোনো পরিমিত যেমন চাপ এবং ভয়ের অনুভব করবেন না। স্বপ্নে গর্ভবতী মহিলার জন্য হলুদ আপেল দেখা স্বপ্নদ্রষ্টার হৃদয় নেতিবাচক এবং অনুভূতির সাথে সাথে তাকে নিয়ন্ত্রণ করে এমন উত্তেজনা এবং আতঙ্কের ইঙ্গিত দেয়।
গর্ভবতী মহিলাকে আপেল খেতে দেখা সে তীব্র সুখ অনুভব করে এবং সে এই পর্যায়টি অতিক্রম করবে এবং কিছু সংস্পর্শে না গিয়ে যা তাকে নেতিবাচকভাবে প্রবাহিত করতে পারে। আশা করছি আজকের এই স্বপ্নের ব্যাখ্যাটি আপনি বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য।